হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো অনেকদিন পর, মানে কিছুদিন পর ভয়েস দিতেছি। তো ভয়েস দিতে ভাই ভালো লাগে না, আর ভিডিও রেকর্ড করতেও মনে থাকে না। তো দেখা যাক কি হয়, কি করতে পারি। ইন্ডিয়ান পোকার খেলতেছি। তো স্ক্রিনে আমার প্রোমো কোডটা দিয়ে দেবো, এই প্রোমো কোড দিয়ে তোমরা অ্যাকাউন্ট খুললে অবশ্যই প্রফিট করতে পারবে, একটু দেখে শুনে করতে পারবে, মানে করতে হবে। দেখা যাক কি হয়। 10 গুণ ভালো দিতেছে, আবার 5 গুণ দিছে। ওকে, দেখি ব্যাগ দিছে, দেখা যাক কি হয়। তো ফেরাউন কিংডম খেলি, 20 টাকা স্টার্ট। ভাই একটা 50 গুণ দিয়ে দাও, ঠিক আছে। আরে ভাই কি হলো, সমস্যা নাই, দেখা যাক কি হয়। তো তোমরা আমার ভিডিওগুলি কম দেখতেছো সবাই, তো আমি ছোট ইউজার দেখে তোমরা কম দেখতেছো, সাবস্ক্রাইবার করতেছো না চ্যানেল। সমস্যা নাই, তোমরা ভিডিও দেখো, সাবস্ক্রাইব করতে হবে না, ভিডিও দেখো, এনজয় করো। তো আমি 20 টাকা করে স্ট্রাইক করি, কম করি। তো আমি ছোট খেলোয়াড়, আমাকে একটু সাপোর্ট করবেন। আস্তে আস্তে পরবর্তীতে কোনো সময় যদি হয় তখন স্ট্রাইক বাড়িয়ে খেলবো, টাকা বেশি নিয়ে খেলবো। ভাই দে, 5 গুণ দিছে, ব্যাগ দিছে, সব তো নিয়ে গেল। 20 টাকা স্ট্রাইক করলাম। আরে ভাই 40 টাকা স্ট্রাইক থাকলেই ভালো হতো। সমস্যা নাই, দেখা যাক কি হয়। মানে এক গেম নিয়ে আমি পড়ে থাকবো না গ্যাস, তোমরা আমার ফলো করবো কিভাবে আমি খেলতেছি। ও ভাই দেখছেন 50 গুণ দিয়ে দিচ্ছে, যাক একটু ভালো হয়েছে, একটু শান্তি লাগতেছে। এই কম প্রফিটই আমার কাছে বেটার, ঠিক আছে গ্যাস। ব্যাগ দেয়, ব্যাগ দিলে কি ভাই ভালো লাগে? এটা উঠে নেওয়া উচিত, যেটা খাবে সেটা খেয়ে দেখ, সমস্যা নাই। ব্যাগ দিলে ভালো লাগে না, মেজাজটা গরম হয়ে যায়। দেখি ইন্ডিয়ান পোকারে দেয় কিনা। অনেক তো খেললাম, 50 গুণ 75 গুণ দেয়নি।
আবার লস হইতেছে, 5 গুণ দিচ্ছে, একটা 50 দিয়ে দাও, আর 5 গুণ, 5 গুণ না 10 গুণ। ওকে ওকে ওকে, 10 জোড়া। ভাই আমি ইন্ডিয়ান পোকারটা ওরকম বুঝি না, মানে উইন করলেই বুঝি, কোনটা কি এতটা বোঝা যায় না। তো স্কেট কাট কি রে ভাই, 40 টাকা দিছে। ওকে ওকে ওকে, খাইতেছে, সব খাইতেছে, সমস্যা নাই। 160 টাকা দিছে। কি খেলবো, ক্রাশ খেলে একটু, ঠিক আছে। তো আমার বয়সটা একটু স্কিপ করে দিতেছি। নাই, প্রথমে ফেটে গেছে, সমস্যা নাই। এগুলো আগেরগুলা লস খেয়েছিলাম, ঠিক আছে গ্যাস। দিল মে তেরি সাঁসোঁ মেরি আঁখেঁ। ওই গলাটা বসে গেছে তো গানও সুন্দর হইতেছে না। আর গ্যাস, তো যারা যারা 1x খেলো অবশ্যই কমেন্টে জানাবে কারা কারা খেলো, কত লস হয়েছে, কত প্রফিট করতে পারছো, অবশ্যই জানাবে। তোমাদের কমেন্টে রিপ্লাই দেবো আমি। আমি সবসময় কমেন্টে রিপ্লাই দিই, তোমরা কমেন্ট কম করো, তাও আমি রিপ্লাই দিই। আমার যদি হাজার হাজার কমেন্টও হয় আমি সবগুলোতে রিপ্লাই দেব। ভাই ও 10 গুণ উঠাইলে ভালো হতো। যাক মোটামুটি প্রফিট হয়েছে, 200 টাকা মেরে 5 গুণ উঠাইছিলাম। তো স্ক্রিনে আমার প্রোমো কোডটা 1x, তারপর ওইটাকে কি বলে, তো ওইভাবে তোমরা প্রোমো কোড দিয়ে অ্যাকাউন্ট খুলবে। আর যাক 10 গুণ দিছে, যাক ভালো হয়েছে, 400 টাকা। ভাই এটা 75, আবার 10 গুণ। Good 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 good, এরকম দিলে তো ভালোই। ও ভাই ভাই, যাক প্রফিট হয়ে গেছে। আর বেশিক্ষণ খেলবো না, দেখি আর একটু খেলে দেখি 20 টাকা করে স্টার্ট করতেছি। কি খেলবো?
লাইভ ক্যাসিনো খেলবো না ক্রাশ খেলবো? ক্রাশই খেলি আরেকটু। যাক, টাইম শেষ হয়ে গেছে, ধরতে পারি নাই। दिल में तेरी सांसों में आँखों। দেখছেন ভাই, এটা কত গুণ গেছে। শিট। তো একটু লাইভ ক্যাসিনোতে ঢুকি দেখি লাইভ ক্যাসিনো কি করে কি করে। ভাই যখন পাই তখন ভিডিও করতে মন থাকে না, অনেক সময় অনেক ভিডিও মিস হয়ে গেছে, দিতে পারি নাই। তাই আজকে ভালোই মোটামুটি প্রফিট হয়েছে। তো এই দানটাই মারবো। দেখি, সমস্যা নাই, এটা পাইলেও খেলবো না পাইলেও খেলবো না, ঠিক আছে, মানে খেলবোই না। তো স্ক্রিনে আমার প্রোমো কোডটা আছে, অবশ্যই প্রোমো কোডটা ইউজ করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। যাক, বিশে পড়ছে, তো আর খেলবো না। এ ছিল আজকের মতো ভিডিও। তো সবাই ভালো থাকবেন, তো আমার ভিডিও দেখে এনজয় করবেন। Tata, bye bye, see you.